নমস্কার বন্ধুরা, চন্দনার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মুগ ডাল দিয়ে চাল কুমড়োর তরকারি করে দেখাবো। এই দেখুন, চাল কুমড়োগুলো আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। আর আছে এখানে একটা চেরা কাঁচা লঙ্কা, আর আছে গোটা জিরে আর আদা একসঙ্গে বেটে নিয়েছি। আর মুগ ডালটা আমি শুকনো খোলায় ভেজে ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন, আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এবারে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আমি এবারে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আমি এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। মুগ ডাল দিয়ে চাল কুমড়োর তরকারিটি আমার হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।